যেমন প্রাণী সমাজ মনুষ্য সমাজ জিন সমাজ অথবা অন্যান্য সমাজ যেগুলো সমাজের অভাব নেই সমাজ বহু রকমের সমাজ হইতে পারে আমরা যেই সমাজটির কথা আলোচনা করতে চাই তা হচ্ছে মানুষ এবং জিন সমাজ এদের জন্য আল্লাহ তালা আকিদাকে বিশ্বাসকে নির্ধারণ করার জন্য স্বাধীনতা দিয়েছেন অন্য কাউকে স্বাধীনতা দেননি তারা ইন কুল্লু মা ফিস সামাওয়াতি ওয়াল ইল্লাহ আতি আতির রাহমানি সবাই আল্লাহর দাস হতে বাধ্য আল্লাহর দাসত্ব সবাই প্রকাশ করে সুবহানাল্লাহুস সামাওয়াতিস সাবরা আসমান জমিন সব কিছু আল্লাহ তাআলা যিকির করে ওয়া লা কিলা তাফকাহুনা তাসবীহহু তোমরা তাদের তাসবীহ বুঝনা এবং আ শাস আল্কা লখুসবা, ওয়াংলাজম সাজালু আস্দদা। আল্লা তালা বলছেন সবাই কিন্তু মেনে চলে। আকিদার বাধ্যবে অউধগতা এই জন্য শুধু। যিম এবং মানুষের জন্য রয়েছে। অন্যরা যারা পেরেশতা আছে তারা এর মাধ্যে জীবন জাপান করে বিকলপুলি তাদের মধ্যে আসে না। লাই আসুন আল্লাহ হামা আমার আবম ওইয়ে ভালু আল্লাহ যা নির্দেশ দিয়েছে সেটাই তারা পালন করে এবং আল্লাহ তালা অবৈধ তারা হতে জানে না অবৈধ হয় না তাদেরকে আল্লাহ তালা অবৈধতার তার তাদের ভিতরে দেননি তাদের মধ্যে এটা দেননি মানুষ এবং চীনকে স্বাধীনতা দিয়েছেন গ্রহণ করা বিশ্বাসের সেই জন্য তাদের জন্য জান্নাতও রেখেছেন তাদের জন্য জান্নাতও রেখেছেন তাদের জন্য জাহান্নাম রেখেছেন জান্নাত যেমন রেখেছেন বিশুদ্ধ আকিরার জন্য জাহান্নাম রেখেছেন অশুদ্ধ আকিরার জন্য শুধু এই সমাজে যারা বাস করে যাদের কথা বলছিলাম আমি আপনি একদম যারা বাস করে এদেরকে বলা হয় সেই অর্থাৎ এরকম একটি যার ভিতরে অন্যেরা প্রবেশ করতে চাইনে তারা নিবে না তারা বলবে এরা আলাদা সমাজ এরা আলাদা সমাজ এইটাকে বলা হয় কোনো রকম একটা কোস্ট একটা সমাজ একটা মানুষ একটা জনগোষ্ঠী এরাই হচ্ছে সমাজ এদের মধ্যে হতে পারে কেউ আলেম এদের মধ্যে হতে পারে কেউ গবেষক এদের মধ্যে হতে পারে কেউ শিকারি এদের মধ্যে হতে পারে কেউ খ্যাত খামার করে কেউ বা রিক্সা চালায় কেউ বা বিভিন্ন শিল্প শিল্প বিভিন্ন শিল্প কারখানা গড়ে তোলে এরা সবাই কিন্তু মানুষ মনুষ্য সমাজের একটি অংশ প্রত্যেকে মানুষের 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 সমাজের একটা অংশ এদের প্রত্যেকে আবার ভিন্ন ভিন্ন অংশ থাকতে পারে কিন্তু আমরা যে উদ্দেশ্য দিচ্ছি যে পুরু মুসলিম সমাজের উপরে মনুষ্য সমাজের উপরে আকিদার কি প্রভাব হতে পারে ইসলাম আমাদেরকে জানিয়েছে ইসলাম আমাদেরকে জানিয়েছে যে আমরা পুরুষ এবং নারী উভয়ে মিলে একটা সমাজ উভয় সমাজ আর উভয়ের জন্যই আমার আল্লাহ তালাকে মেনে চলা জরুরি উভয়ের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি আকিদাটা বিশুদ্ধ এবং তাকে অধিকারী হতে পেরেছে আর তাহলে বলছেন ইয়ে আই ইউ হে মানুষেরা ইন্না কলক না কুম্বিনাকারী ব্যবস্থা আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী থেকে একজন পুরুষ থেকে ওজার না কুম সৌভ অমকবার তোমাদেরকে করেছি সৌভ অর্থাৎ অনারব যারা তাদেরকে সৌরভ বলা হয় ও এবং গুত্র এদের কি করেছি এভাবে ভাগ করে দিয়েছি যে তার যাতে একে অপরের মধ্যে তোমরা পরিচিতি লাভ করতে পারো পরিচিতি লাভের জন্য এই বংশ ওই বংশ এটা এই পার্থক্য করা হচ্ছে কিন্তু তাসুবের জন্য নয় যে আরবদের জন্য বা আজমদের জন্য অনারবদের জন্য অথবা ওই সেকিল দিবা জন্য নয় অর্থাৎ বিশেষ কোনো গুত্র গোত্রের পরিস্থিতি এই জন্য নয় মর্যাদা হচ্ছে একমাত্র তাকোয়ার মাধ্যমে নির্ধারিত হবে এখন তাকোয়া যদি কারো থাকতে হয় তাহলে আকৃদাটা বিশুদ্ধ হতেই হবে যদি সম্মানিত হতে হয় আপনাকে আল্লাহর কাছে জগতের মানুষের কাছে বিবেকবানদের কাছে যদি কোনো আপনি নিজেকে সম্মানিত করতে চান আপনাকে আপনার আকৃদাকে বিশুদ্ধ করতে হবে সম্মানিত উপস্থিতি আমাদের বর্তমান সমাজের কিছু চিত্র তুলে ধরছি তারপর প্রভাব উল্লেখ করব আকিদা প্রভাব আমাদের বর্তমান সমাজ দুর্ভাবে ব্যক্ত একদিকে নিঃশেষ হওয়ার পথে নিঃশেষ হয়েছে কিভাবে তাদের মধ্যে অধিকাংশই মুসলিম হয়েছে তাদের জন্মসূত্রে মুসলিম বলে আমাদের যে সমাজটা আমরা বাস করি মুসলিম সমাজে অধিকাংশই মুসলিম হয়েছে তারা পিতা মাতা মুসলিম ছিল বলে মুসলিম হয়েছে আরেক গোষ্ঠী মুসলিম হয়েছে কারণ তাদের ভোটার লিস্টে মুসলিম নামটি আছে সেই জন্য মুসলিম হয়ে গেছে অথবা জন্মসূত্রে মুসলিম বলা যেতে পারে এই হিসাবে ওয়ালি সূত্রে মুসলিম অথবা কেউ বা তাদের ভোটার লিস্টের মুসলিম এই অবস্থায় তারা আছে এদের অধিকাংশই অধিকাংশই দিন সম্পর্কে জানে না অধিকাংশই দুনিয়ার অনেক কিছু জানে আল্লাহ যা বলেছেন সেটাই সত্য তিনি বলেছেন দুনিয়া দুনিয়ার জীবনের যে প্রকাশ্য প্রকাশ্য যে যে প্রকাশ্য দিক রয়েছে এটা এরা ভালোই জানে কিন্তু আখরাত সম্পর্কে তারা গাফিল এর অর্থ হচ্ছে দুনিয়ার জীবনকে তারা জানলেও আখড়া সম্পর্কে তারা জানে না এটাই হচ্ছে বর্তমান চরিত্রে বর্তমান সমাজের একটি চিত্র তারা আখেরাতকে ভুলে বসে আছে এদের মধ্যে কেউ পুরোপুরি নাস্তিক এদের মধ্যে কেউ হাফ নাস্তিক এদের মধ্যে কেউ নাস্তিক না আস্তিক হলেও তার আস্তিকতাকে তাদের দিন মনে করে বসেছে আস্তিক হলেই মনে করে বসেছে যে এর মাধ্যমে যদি মুক্তি পাওয়া যাবে না শুধু আস্থিকতা দিয়ে আল্লাহর দরবারে কোন মুক্তি পাওয়ার আশা আপনার আমার কারো থাকবে না আস্থিকতাই কোন আমাদের উদ্দেশ্য না পরিপূর্ণ থাকাটাই উদ্দেশ্য এটা হচ্ছে বর্তমান সমাজের একটা গোষ্ঠীর অবস্থা যারা মৌলিক বিষয়ে তারা ইনহেলাল অবস্থায় আছে ভালো অবস্থায় নেই যে যেমনে পারছে এমনি আকিদে বিশ্বাস গ্রহণ করে বসে আছে আরেকটি গোষ্ঠী আছে যাদের উদ্দেশ্যই খারাপ মুসলিম সমাজে বাস করে কিন্তু তারা মুসলিমদের বিরুদ্ধে কাজ করে মুসলিম ইসলামের বিরুদ্ধে কাজ করে এরকম লোকের অভাব নেই আমাদের সমাজে আমাদের সমাজে আরেকটি গোষ্ঠী আছে বেদাত নিয়ে চলাফেরা করে এদের কাছে এদের কাছে বেদাত এদের কারো কারো কাছে বেদাত হাসারা সাইয়া ভাগ করা এদের আরেক গোষ্ঠীর কাছে বেদাত নিজেই যেন শূন্য হয়ে গেছে বেদাত তাকে তারা শূন্য বলে চালু করে দেয় কেউ যদি কোনো বেদাতটা না করে তার বিরুদ্ধে ঘোষণা আসে অমুকের দালাল বা অমুকের দালাল ইহুদির দালাল বা অমুকের দালাল বলে তার বিরুদ্ধে সেটা তারা প্রসার প্রসারে তারা লিখতে থাকে আরেকটি গোষ্ঠী আছে যারা হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করতে পারে না পার্থক্য করতে চায় না মুসলিম সমাজ আজ শতদা বিভক্ত এই সমাজের মধ্যে আঁকি দেওয়ার কত প্রয়োজন আপনি আমি সহজে বুঝতে পারি এই সমাজের সবচেয়ে বেশি প্রয়োজন যেটা সেটা হচ্ছে কালিমাতুল আলহ্লাহ এবং কালিমাতুল মাহমুদুর রাসুল্লাহ মাহমুদুর রাসুল্লাহ এই এই দুটি জিনিসকে যথাযথ পরিচয় করিয়ে তোলা এরকম একটি সমাজে এরকম একটি সমাজ বা তার খারাপ একটি সমাজে আল্লাহ তার নবী পাঠিয়েছেন তিনি সেখানে যে দাওয়াত দিয়ে শুরু করেছেন দিতে হবে এবং তাকে আসুন হিসেবে মেনে আমরা বেদাতকে পরিত্যাগ করতে হবে এই কাজটি এই সমাজের প্রথম করণীয় এই সমাজের মধ্যে এইটা যত তাড়াতাড়ি আমাদের আলেম সমাজ বুঝবে দাওয়াত পুষ্টি বুঝবে আমাদের যারা রাজনীতিবিদ তারা বুঝবে শাসকরা বুঝবে সমাজপতিরা বুঝবে অথবা আমাদের যারা প্রশাসকরা বুঝবে তত তাড়াতাড়ি তারা উন্নতির দিকে যেতে পারবে সমাজকে বিশুদ্ধ করতে পারবে আল্লাহ এবং তার রসুলের পথে পরিচালিত করতে পারবে আল্লাহর দেয়া পথে চলতে পারবে সেই পথটি হচ্ছে হাদিহি সাবিলি আদরুল্লাহি আলা ওয়াসিরাতিন আনা ওয়া মান ইত্তাবআনি প্রিয় আবার আগেই বলেছি আকিদার বিষয়গুলো একেবারেই নির্ধারিত বিষয় বিষয় এমন নয় যে দুনিয়ার বানিয়ে দিবেন কেউ কেউ দেখতে পাচ্ছি গোল না সমতল সেটা নিয়ে বিষয় বানিয়ে দিচ্ছেন যে আকিদার বিষয়গুলো নির্ধারিত আকিদার বিষয়গুলি নির্ধারিত এগুলোতে বানানোর কমা কমানোর কোনো সুযোগ নেই এখানে যা আছে সেটাই মাত্র নতুন করে কোনো কিছুকে আকিদের বিষয় বানাইতে পারবেন না এই জন্য আপনার আমার জন্য আকিদের বিষয়গুলি জেনে সেগুলি সমাজে কি প্রভাব সেগুলি জানার ব্যবস্থা আমরা করি এক নম্বর হচ্ছে আমার রবুল আলমিন আল্লাহ তাআলাকে আপনি খালেক মালেক মুদাবের মানেন সমাজের মধ্যে যদি কোনো কেউ আল্লাহ তালাকে সমাজের মানুষরা যদি আল্লাহ তালাকে একমাত্র স্রষ্টা মানে তাকে যদি কোনো মালিক মানে এবং তাকে যদি পরিচালক মানে তাহলে সে কখনো কোনো কবরের কাছে কিছু করতে যাবে না কোনো মাজারের কাছে যাবে না কোনো ব্যক্তির কাছে নিজেকে সফি দিবে না কারো কাছে মাথা ন যাবে না কারো উপরে ভরসা করবে না এবং কারো কাছে এমন কিছু চাইবে না যা শুধুমাত্র আল্লাহ তালাই দিতে পারেন সুতরাং একজন মানুষ স্বাধীন হবে সে পরাধীন হবে না ভয় থাকবে না রাস্তা দিয়ে হাঁটার সময় তার মনে হবে না আমার গাড়িটা উল্টে দিতে পারে অমুক কবর অথবা অমুক মাজার আমাকে ধ্বংস নিঃশেষ করে দিতে পারে এমন কিছু তার মাথার ভিতরে কখনো আসবে না আপনি যখন এটা বিশ্বাস করবেন আপনার রবের নাম এবং গুণ রয়েছে সুন্দর সুন্দর নাম এবং গুণ রয়েছে তখন আপনি গুণাতে লিপ্ত হলে আপনি নিরাশ হয়ে যাবেন না আপনি গুণা তো লিপ্ত হতে হওয়ার জন্য ভয় পাবেন আপনি যখনই কাজ করতে যাবেন তখনই আপনার মনে হবে আমার রব্বুল আল আমিন আমাকে দেখছেন আমি কি হালাল করছি না হারাম করছি আমি সমাজকে কি বিনষ্ট করছি না সমাজকে সঠিক পথে পরিচালিত করছি আমার দ্বারা কি সমাজ নষ্ট হচ্ছে কিনা এই জিনিসগুলো আপনার মাথায় সব সময় আসবে আপনি তখন হারামের দিকে যেতে পারবেন না আর যদি অন্যায় করেও বসেন আপনার মাথায় আসবে আমার রব্বুল আলমিন গফর তিনি গাফুর তিনি আফু তিনি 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 ক্ষমা করে দিবেন দয়া করবেন আপনি নিরাশ হয়ে সমাজের মধ্যে কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন না আপনি নিরাশ হয়ে কখনো আপনি মাদক গ্রহণ করবেন না নিরাশ হয়ে আপনি রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় বসে আপনি হেরোইন টানবেন না আপনি অন্যায় কাজে নিজেকে ধ্বংস করে দিবেন না আপনি মনে করবেন যে আমি হারিয়েছি যা কিছু হারাই না কেন আমার রব্বুল আলমিনকে হারাই নিত কিছুই হারাইনি আপনার তখন ফিরে আসার জায়গা সম্পর্কে আপনার উপলব্ধি আসবে এটা হচ্ছে শুধু একটি দুটি নামের গুণের কথা বলেছি আল্লাহর প্রত্যেকটি নাম এবং গুণের প্রভাব আমাদের আমাদের মধ্যে রয়েছে তিনি রহমান এই তার রহমতের রহমত পেতে হলে আমাদেরকে আমাদেরকে রহমত পেতে হলে আমাদেরকে সেরকম রহমত দেখাতে হবে বান্দাদের প্রতি সমাজের মানুষের প্রতি রহমত দেখাতে হবে সমাজের সমাজের যে কোনো প্রাণীর প্রতিও আমাদেরকে রহমদি হতে হবে কারণ তিনি রহমান রসুল্লা বলেছেন আর রহমানু আর রাহেমুরহমুর রহমান যারা রাহে মানুষদেরকে দয়া করে রহমান তাদের প্রতি দয়া করেন আল্লাহ তালা তার নিজের নাম রেখেছেন জামিন তিনি পছন্দ করেন জামালকে আপনি চুল নিয়ে থাকবেন না সুবিন্যস্ত থাকবেন কারণ আপনি বিশ্বাস করেন আপনার রব হচ্ছে জামির সুন্দর সেভাবে আপনি বেজল করবেন যখন আপনি জানবেন আপনার রব হচ্ছেন ফারদুন তিনি হচ্ছেন ভিত্রুন বেজর আপনি বেজর সংখ্যাকে পছন্দ করবেন যে আল্লাহ রসুলাম সেটাই বলেছেন ইন্দাল্লাহ ভিত্রুন ইউ হকবুল ভিত্রা এই কিছু নামের শুধু একটি দুটি নামের কথা বলেছি আল্লাহর শত নাম আরও বেশি নাম আল্লাহর হাজার হাজার গুণ সবগুলি আমাকে এই দিকে ধাবিত করবে যে আমি আমার রবের পথের দিকে চলি আমার সমাজটাকে সে পথে পরিচালিত করি আপনি যখন রাতের অন্ধকারে উঠবেন শেষ রাত্রিতে আপনি যখন জানবেন আমার রব নিকটত নিকটতম আসমানে নেমে এসেছেন সেই সময় আপনি দোয়া করবেন এবং সে সময় আপনি বুঝবেন তিনি আপনাকে ডাকছেন হালমিন মুস্তাফুল্লা এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব এমন কেউ কি আছে যে আমার কাছে দোয়া করবে আমি তা তার দোয়া কবুল করব। এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা প্রদান করব। আপনি সমাজে থেকে সমাজটাকে উন্নত সমাজে পরিণত করতে পারবেন যখন আপনি আল্লাহর নাম যথাযথভাবে বুঝতে পারেন আপনি যখন আপনি জানবেন আল্লাহ তালার সর্বময় ক্ষমতার অধিকারী দুনিয়ার শাসকরা যত ক্ষমতার অধিকারী না আল্লাহ তালার ক্ষমতা সকলের চেয়েও বেশি তখন আপনি মনে রাখবেন আল্লাহ তাআলা বলছেন ফালা তাহসাবাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন ইনমা ইনমা ইউআখিরুহুম লিইয়াউমিন তাশখাসু ফিহি আলাবসার আল্লাহ তাআলা বলছেন জালেমরা যেন ভুলে না যায় ভুলে না যায় যে আল্লাহ তাআলা তাদের সম্পর্কে গাফিল বরং আল্লাহ তো দেরি সময় দিচ্ছেন এক সময় তিনি ঠিকই পাকড়াও করবেন এটা যেন ভুলে না যায় আল্লাহর কাদির নামটি আল্লাহর কাদির নামটি আল্লাহর কাদের নামটি আল্লাহর কাহার নামটি আল্লাহর জব্বার নামটি যত বেশি আপনার স্মরণ হবে সমাজের প্রতিটি মানুষ তখন আল্লাহকে ভয় করবে আল্লাহকে মেনে চলবে আল্লাহর বিধানকে মেনে চলবে আপনি যখন জানবেন বিধান দেয়ার মালিক আল্লাহ কারণ এটা তার রবি অংশ এটা তার এটা তার আসমাতের অংশ ওয়া হুকুম আল্লাহ হচ্ছেন হাকাম তার কাছ থেকে নিতে হবে এটা আমার নবী মোহাম্মদ বলে দিয়েছেন সুতরাং আপনি তো এখন চিন্তা করবেন যে আমি যে বিধান দিয়ে রাষ্ট্র চালাচ্ছি আমি যে বিধান দিয়ে সমাজ পরিচালনা করছি আমার এই বিধান তো চলতে পারে না আমি আল্লাহর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি আমি যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি তিনি তো আমাকে তিনি আমাকে এমনি ছেড়ে দিবেন না তিনি ছাড় দেন তবে ছেড়ে দেন না যা সর্বশেষ দুনিয়াতে ছাড় পেলেও আখরাতে মুক্তি তার জন্য শুধু হবে কারণ সে আল্লাহর বিধানকে দূরে ঠেলে দিয়েছে আল্লাহর বিধানকে কখনো মেনে নেয়নি আল্লাহ তালার বিধানকে অবজ্ঞা করেছে আল্লাহর বিধান প্রবর্তন হতে হবে সেটা সে বিশ্বাস করেনি অথবা মেনে নেয়নি বরং সে মনে করেনি যে আল্লাহ তালা তাকে পাকড়াও করবেন এটা তার আল্লাহ আকির বিশুদ্ধ আকিদার অভাবেই সমাজের প্রতিটি মানুষ সেটা করে রাষ্ট্র সেটা করছে এটাকে আমাদের মনে রাখতে হবে আপনি যখন জানবেন আল্লাহ তালা উপর থেকে আপনাকে দেখছেন আসর উপর থেকে তিনি আপনাকে দেখছেন তখন আপনার কর্মকাণ্ড অত্যন্ত সমাজের প্রতিটি মানুষের কর্মকাণ্ড পরিশীলিত হবে সে বুঝবে আমার কর্মকাণ্ড কিন্তু রেকর্ড হচ্ছে ফেরেস তারা রেকর্ড করছে আমার কর্মকাণ্ড আল্লাহ দেখছেন তিনি সব কিছু জানেন আসাহু তখন সে সাবধানী হয়ে যাবে আল্লাহ তালা কোরআনে কারিমে সেজন্য তার নদীকে বলছেন আল্লাহ